الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: من حج فلم يرفث ولم يفسق غفر له ما تقدم من ذنبه. رواه الترمذي. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সবাই জানি রমজান মাসের পরে রমজান মাসের পরের মাসের নাম হলো শাওয়াল মাস। এই শাওয়াল মাসের পরেই জিকাদা, জিলহিজ্জা, জিলকদ বা জিলহজ মাস চলে আসে এবং হজের প্রস্তুতি চলে আসে। বিশেষ করে এই মাসের শেষ এবং সামনের মাসের শুরুর দিকে হজের ফ্লাইটগুলো শুরু হয়ে যাচ্ছে। তো আজকে কোরআনের যে আয়াত তেলাওয়াত করলাম এবং হাদিস শরীফ থেকে যে হাদিস শরীফ পাঠ করলাম, এই আয়াত এবং হাদিস শরীফে হজ সম্পর্কে আলোচনা করা হয়েছে। যেহেতু হজের মৌসুম, তো হজের ফাজাইল এবং মাসাইল সম্পর্কে কয়েক শুক্রবার ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হজ এই আমলটা খুব গুরুত্বপূর্ণ আমল। ইসলামের যে পাঁচটা রুকন আছে, এই পাঁচটা রুকনের মধ্যে একটা রুকন হচ্ছে হজ। ইসলামের পাঁচ রুকনের এক রুকন হজে, এই হজ আমলটা সাধারণত দেখা যায় অন্যান্য যে আমলগুলো আছে এগুলো হয়তো ইবাদতে মালি বা ইবাদতে বদনি, অর্থাৎ শারীরিক ইবাদত কিছু আছে, যেরকম নাকি নামাজ, এটা শারীরিক ইবাদত। রোজা এটা শারীরিক একটা ইবাদত। আরেকটা ইবাদত হচ্ছে ইবাদতে মালি, যেমন যাকাত, মাল দেওয়ার মাধ্যমে যে আল্লাহর হুকুমটা পূর্ণ করা হয়, এটা ইবাদতে মালি বলা হয়। কিন্তু এই এই হজের মধ্যে রয়েছে দুটোটার সংমিশ্রণ, দুটোটা মিলে ইবাদতে মালি এবং ইবাদতে বদনি দুটোটা রয়েছে এই হজের মধ্যে। এই হজ করতে গেলে মালের প্রয়োজন হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে যেতে হয়, এবং শুধু টাকা খরচ করলে হয় না, শারীরিকও আপনার ইবাদত আছে। সেখানে হজের জন্য তোয়াফ করতে হয়, সাই করতে হয়, মিনা, আরাফা, মুজদালিফায় যেতে হয়, কঙ্কর মারতে হয়, অনেক শারীরিক ইবাদত আছে, কষ্ট করে ইবাদত আছে, যেগুলো করা অনেক কষ্ট। গত হজের মধ্যে অনেক মানুষ মারা গিয়েছিল হজের মধ্যে, অনেক কষ্ট, হজ ইবাদতটা অনেক কষ্ট। বিশেষ করে আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ওই দেশের আবহাওয়া একরকম না, ভিন্ন একটা হ্যাঁ আবহাওয়া, প্রচুর পরিমাণ গরম। হঠাৎ করে একজন বাংলাদেশের মানুষ ওই দেশের আবহাওয়ার সাথে খাপ খায় না, সময় লাগে, হঠাৎ গিয়ে অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, বাহিরে প্রচুর গরম থাকে, ভিতরে এসির প্রচণ্ড প্রচুর পরিমাণ ঠান্ডা বাতাস থাকে, যার কারণে প্রথম গিয়ে অনেক মানুষের সর্দি কাশি এরকম হয়ে যায়। যাই হোক, সোয়াবও আছে, যেরকম কষ্ট এরকম সোয়াবও বেশি। তো হজের কীরকম সোয়াব, এই সপ্তাহে ইনশাল্লাহ হজের ফজিলত সম্পর্কে আলোচনা করব, যদি শেষ করতে পারি, লম্বা আলোচনা। এরপরে ইনশাল্লাহ হজের মাসালা মাসাইল, কিছু গুরুত্বপূর্ণ হজের নিয়ম কানুন আছে, এগুলো পরবর্তী ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করা হবে ইনশাল্লাহ। মোহতারাম হাজরিন, হজের এক নম্বর ফজিলত হলো আল আফু মা তাকাদ্দামা মিন যামবিহি। হজ করলে আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন, বলে সুবহানাল্লাহ। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের আটশত এগারো নম্বর হাদিসে বলতেছেন, وقال رسول الله صلى الله عليه وسلم من حج فلم يرفث ولم يفسق غفر له ما تقدم من ذنبه। কেউ যদি হজ পালন করে, বড় হজ, তো হজ পালন করলে কি হয়? ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, হজ পালন করার সময়কালীন সময়ের মধ্যে সে কোনো ধরনের গুনাহের কাজ করে নাই, কাউকে গালি দেয় নাই, কেউ তার থেকে কষ্ট পায় নাই, অশ্লীল কথা সে বলে নাই, সমস্ত প্রকারের গুনাহ থেকে সে বেঁচে থাকছে। আল্লাহ তাআলা কি করবেন? গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। দুই নম্বর হাদিস নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি কোনো গুনাহের কাজ করা ছাড়া সে হজ করলো সুন্দরভাবে, রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে ফিরে আসবে হজ থেকে এমন অবস্থায় যে অবস্থায় তার মা থেকে যেন সে তার মা থেকে সবেমাত্র ভূমিষ্ঠ হয়েছে। সুবহানাল্লাহ। একজন সন্তান মা থেকে, মায়ের পেট থেকে, মায়ের পেট থেকে একজন মা যেরকম মাসুম হয়ে তার কোনো গুনাহ থাকে না, গুনাহ থেকে পুত পবিত্র হয়ে যেরকম একজন ছোট শিশু মার পেট থেকে ভূমিষ্ঠ হয়, ঠিক তদ্রূপ যে হজ করতে পারলো সুন্দরভাবে, সে হজ থেকে ঠিক তদ্রূপ মাসুম হয়ে ফিরে আসবে। সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের পনেরোশো এক পনেরো নম্বর হাদিস, একুশ নম্বর হাদিস, পনেরোশত একুশ নম্বর হাদিস। মোহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নাফ আব্দুর রাজ্জাকের আটশত একাশি নম্বর হাদিসে আরও বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জাল বাইতা ফাকাদা মানাসিকাহু ওয়া সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। এই তিনটা হাদিস লাগাতার বললাম, তিনটার হাদিস মর্ম একটাই। নবী বলতেছেন যে ব্যক্তি হজ করলো, সুন্দরভাবে হজের হুকুম আহকামগুলো আদায় করলো, ওয়া সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তার হাত এবং মুখ থেকে অপর মুসলমান ভাই নিরাপদ থাকলো। এই কথাটা কেন বলা হয়েছে আমি বলতেছি আপনাদেরকে। সাধারণত হজে যাওয়ার পরে সেখানে নতুন পরিবেশ, সেখানের খাদ্য খাওয়া আমাদের মতো বাড়ির বাসা বাড়ির মতো হবে না, সেখানের যাতায়াত ব্যবস্থা, সেখানের পরিবেশ, আবহাওয়া, তারপরে সেখানে সব কিছু আমাদের বাসা বাড়ির মতো মনে করলে হবে না। তো সেখানে যাওয়ার পরে বিভিন্ন সময় বিভিন্ন ধরেন কাফেলার মধ্যে বিভিন্ন প্রকারের মানুষ থাকে, সাথী ভাই সাথী ভাই অনেক সময় আমরা ধরেন কেউ যদি পনেরো বিশ জন যায়, পঞ্চাশ জন যায়, এক একজন এক এক পরিবেশে বড় হয়েছে, এক এক একজন এক এক মায়ের পেটের সন্তান, এক একজনের ব্যবহার এক এক রকম, এক একজন এক এক জায়গার মানুষ।
এক এক জেলার মানুষ তো দু চার কথা হতে পারে না, কি বলেন? মন মালিন্যতা হতে পারে, স্বাভাবিক, এটা এটা স্বাভাবিক হতেই পারে, মানুষ মাত্র ভুল থাকতে পারে। তো চুপ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, কাউকে কষ্ট পেয়ে অন্য কাউকে কষ্ট দেওয়া যাবে না। এটা গেল একটা। বাইতুল্লাহ শরীফে যাওয়ার পরে সেখানে প্রচুর পরিমাণ ভিড় হয়। আপনাকে আল্লাহ তাআলা শারীরিকভাবে বড় ধরেন শক্তিশালী করেছেন, আপনি যুবক মানুষ, আপনি সে এখানে ভিড়ের মধ্যে গিয়ে আপনি এমনভাবে তওয়াফ করলেন, সেখানে প্রথম তিন তওয়াফে রমল করতে হয়, একটু ঝুঁকে হাঁটতে হয় দৌড়ের মতো। তো সেখানে গিয়ে আপনি যদি রমল করেন সাথীদের কষ্ট হবে। হাজরা আসওয়াদ চুমু দেওয়া মুস্তাহাব, তো আপনি সেখানে গিয়ে প্রচুর পরিমাণ ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে অপর ভাইকে কষ্ট দিয়ে সেখানে চুম্বন করলেন, সওয়াব তো হবেই না, বরং গুনাহ হবে। তো এই এটা এই জন্য বলা হয়েছে, সেখানে যাওয়ার পরে আপনার মুখ থেকে, আপনার হাত থেকে যেন অন্য কোনো ভাই কষ্ট না পায় সেদিকে খুব খেয়াল রাখতে হবে। এই জন্য নবী বলছেন, সুন্দরভাবে কেউ যদি হজ পালন করে আল্লাহ তাআলা তাআলা গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। মোহতারাম হাজির, নবী আরও বলতেছেন, মুসলিম শরীফের একশত একুশ নম্বর হাদিস নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ। ইসলাম গ্রহণ করার পরে কোনো বান্দার কোনো বান্দা যদি ইসলাম গ্রহণ করে অন্য কোনো ধর্ম থেকে, তো সে আগে যে ধর্মে ছিল সে অবস্থায় যে গুনাহগুলো করা হয়েছে সে করেছে, ইয়াহদিমু মা কানা ক্বাবলা, সব গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। ইসলাম গ্রহণ করার পরে অটোমেটিক মিটে যাবে। ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলা। হিজরত আমরা জানি, ওই যে নবী সাহাবীদেরকে নিয়ে হিজরত করেছেন মক্কা থেকে মদিনায়। হিজরত করার পরে হিজরতের আগে যে গুণ গুনাহগুলো হয়েছে এই সবগুলো গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ও আন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা। হজ করার পরে কেউ যদি হজ করে, হজ করার পরে পিছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। যেহেতু হজের মৌসুম, এই জন্য আমি হজ সম্পর্কে আলোচনা করতেছি। মোহতারাম হাজরিন, নবী বলতেছেন, আরও বলতেছেন, বুখারী শরীফের সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস আরও বলতেছেন, ক্বালা আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। নবী বলতেছেন এক উমরা থেকে আরেক উমরা পর্যন্ত যে গুণ গুনাহগুলো হয়েছে, এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত যে গুনাহগুলো হয়েছে, এবং ওয়াল হজ্জুল মাবরুর কাফারাতুন মা বাইনাহুমা, এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত যে গুনাহগুলো হয়েছে এগুলো কাফারা হয়ে যায়, মাফ হয়ে যাবে। ওয়াল হজ্জুল মাবরুরু লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। হজ্জ মাবরুর, মাবরুর মানে মাকবুল হজ। সাধারণত আমরা অনেকেই তো হজ করতে যাই, কিন্তু হজ কবুল কয়জনের হয়? মকবুল হজ, আমার হজটা কবুল হয়েছে কিনা আমি তো জানি না। এজন্য সেখানে গিয়ে একটা তো বেশি বেশি করে, আল্লাহ এত কষ্ট করে, এত টাকা পয়সা খরচ করে তোমার দরবারে আসছি, তোমার ঘরে হাজিরা দেওয়ার জন্য আসছি, নবীর রওজায় সালাম পৌঁছানোর জন্য আসছি, তুমি একটু কবুল করে নাও। আমি তো বান্দা, তোমার বান্দা, আমার প্রত্যেক পক্ষ থেকে ভুল ভ্রান্তি হতে পারে, আমি শত ভুল করতে পারি, তোমার ঘরের ইজ্জত আমি হয়তো রক্ষা করতে পারিনি, নবীর সম্মান, নবীর সাথে হয়তো বেয়াদব হয়ে গেছে, তো নবীর সম্মান ঠিকমতো বজায় রাখতে পারিনি, তো আমার ভুল মাফ করে দাও এবং আমার এই হজ এবং উমরাকে কি করে নাও, কবুল করে নাও। এই দোয়াটা বেশি বেশি করতে হয়, কারণ নবী বলতেছেন ওয়াল হজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। হজ্জ মাবরুর, মাকবুল হজের বিনিময় আল্লাহ বলতেছেন, নবী বলতেছেন একমাত্র জান্নাত। এই হজের মকবুল হজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। মোহতারাম হাজরিন, নবী আরও বলতেছেন সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আমালি আফদাল। নবীকে সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা সবচেয়ে উত্তম, কোন আমলটা সবচেয়ে উত্তম? নবী বলতেছেন ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি। প্রথমে বলতেছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান আনা। কিলা সুম্মা মাযা, সাহাবীরা আবার প্রশ্ন করলেন এরপরে কোনটা হে নবী? ক্বালা আল জিহাদ, জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সামনে কিন্তু জিহাদের সময় আসতেছে, গাজওয়ায়ে হিন্দের পূর্বাভাস আমরা লক্ষ্য করতেছি। এজন্য গাজওয়ায়ে হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করা, এখন থেকে আল্লাহ তাআলার কাছে খুব বেশি দোয়া করা, ইমাম মাহদির কাফেলার সাথে যেন আমরা শরীক হতে পারি। কারণ ইমাম মাহদির কাফেলার কাফেলায় উনি সবাইকে নেবেন না, দুর্বল ইমানদারদেরকে তিনি সেই কাফেলায় অংশগ্রহণ করার জন্য সুযোগ দিবেন না। এজন্য ইমান ইমাম মাহদির কাফেলায় শরীক হওয়ার জন্য সেরকম ইমান আমাদের কি গড়তে হবে। এজন্য মোহতারাম হাজরিন, সে গাজওয়ায়ে হিন্দের জন্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে খুব কি করা, দোয়া করা, আল্লাহ তাআলার জন্য আমাদের সবাইকে শরীক হওয়ার তৌফিক দান করেন। অনেক ফজিলত আছে, পরবর্তী সময় ইনশাআল্লাহ গাজওয়ায়ে হিন্দ সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। নবী বলতেছেন, সাহাবীরা বলতেছেন কিলা সুম্মা মাজা, হে নবী এরপরে উত্তম আমল কোনটা? নবী বলতেছেন হজ্জুন মাবরুরুন, মাকবুল হজ, উত্তম আমল। এটা বুখারী শরীফের ছাব্বিশ নম্বর হাদিস।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেছেন, জিহাদের তো অনেক ফজিলত শুনছি, কিন্তু আমরা তো নারী, আমরা তো দুর্বল, আমরা কি করে জিহাদের ফজিলতটা কিভাবে নিব? কারণ নারীদের উপর তো আর জিহাদ ফরজ না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতেছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ নারাল জিহাদা আফদালুল আমালি, আমরা দেখতে পাচ্ছি জিহাদ সবচেয়ে উত্তম আমল, আফালা নুজাহিদু, আমরা কি জিহাদ করব না? নবী বলতেছেন লা, না, মহিলাদের জন্য জিহাদ নয়। বলতেছেন ওয়ালাকিন আফদালুল জিহাদি হজ্জুন মাবরুরুন, নবী বলতেছেন উত্তম জিহাদ হলো তোমাদের জন্য উত্তম জিহাদ হলো হজ, মকবুল হজ করা। তোমরা যদি মকবুল হজ করতে পারো তো তোমাদের জন্য এটা জিহাদ। এটা বুখারী শরীফের পনেরোশো বিশ নম্বর হাদিস। তো যাই হোক, সময়ও শেষ হয়ে গেছে, ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আরও কিছু হজের আরও কিছু ফজিলত সম্পর্কে কিছু হাদিস আছে, তো ইনশাআল্লাহ এগুলো আলোচনা করে এরপরে হজের মাসালা মাসাইল এগুলো আপনাদের সবার জানা থাকা দরকার। এখানে অনেকেই হজ করবেন এই বছর, হ্যাঁ, তো ইনশাআল্লাহ উনাদের উনাদের উসিলায় আপনারাও ইনশাআল্লাহ হজের কিছু হুকুম আহকাম, মাসালা মাসাইল, হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ হুকুম আহকাম এগুলো জেনে থাকা দরকার। হঠাৎ করে আপনারা সবাই ইনশাআল্লাহ হজে যাওয়ার জন্য সবাই নিয়ত আছে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সবাইকে আল্লাহ তাআলা কবুল করুন, আমরা সবাই বলি আমিন। সবাইকে আল্লাহ তাড়াতাড়ি কবুল করুন, আমরা সবাই বলি আমিন। তো বেশি বেশি দোয়া করে আল্লাহ তাআলা যেন হজ্জ মাকবুর মাবরুর সবার সবার তাকদিরে লিখে দেন। তো আমরা হঠাৎ করে তাড়াতাড়ি হুকুম আহকামগুলো হ্যাঁ দ্রুত সময়ের মধ্যে আমরা শিখতে পারি না, এই জন্য আগে থেকেই আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ হজের আহকাম, হুকুম আহকামগুলো এগুলো অল্প অল্প করে ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে শিখে নিব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝায় এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা